মুহাদ্দিস সাহেব হুজুর আমরার উস্তাজ, অকলর উস্তাজ। এই ঘটনা খুব সিম্পল, আমি হুনছি, কিন্তু আমার যখনও মনে হয়, আমার মনের মাঝে এখনো হয়, বাপ ওলা রারাইর মুহাদ্দিস সাহেব হুজুর। আপনারা আশা করি, আমি এলাকাত পয়লা আইছি, আমি অতটা বুঝিয়েন না, আশা করি আপনারা কিছু মানুষ তাইন তো চিনবাও। ইছামতির মুহাদ্দিস সাহেব হুজুর 3 বছর অইল, 7 ফেব্রুয়ারি মারা গেছইন, 3 বছর আগে। কোন এক মহফিলো আমি গিয়া উঠতাম, এর মাঝেও খবর আইছে, আমি আটকে গেছি। আল্লাহ, এই খবর নিয়া আমি মহফিলো গিয়া কিলা বয়ান করতাম। হুজুরর ছাত্র একজন আমারে কইলা, হুজুর, আমারে হুজুর ডাকিয়া কইলা, "হুজুর, আপনে তো গিয়া আল্লাহ, আল্লাহ রসুলর কথা কইবা, হুজুর দুনিয়াত নাই হাছা, কিন্তু ই খবর হুজুরর গেছে গেলে হুজুর খুশি অইবা, আপনে যাউক্কা বয়ান করউক্কা।" গেছি বাদে, বাদেশ্বর এক মহফিল আছে। হুজুর ওফাতর আগে তান মিয়া অকল যারা সামনে আছলা ডাকিয়া আনছইন। আনিয়া কইছইন, "বাবা, আমি যে হজ উমরাত গেছলাম, আমার এহরামর কাপড় অকল আছে, অতা দিয়া তুমি তাইন আমারে কাফন দিলাইও, তবে উফরর কাপড়টা তুমি তাইন কিনিয়া দিলাইও, ভিতরর দুইওটা পুরান কাপড় দি দিলাইও, আমার যেটা হজর এহরাম, আর উফররটা নতুন কিনিয়া দিলাইও। পুরান আমার আছে, কিন্তু তুমি তাইন পুরান দিলে মানষে মনে করবা বাপরে শেষ বিদায় দিবার সময় নয়া এখান এহরামর কাপড় লইয়া দিতে পারছে না। বাপ এরা অইন যারা মরবার সময়ও আওলাদর ইজ্জতর চিন্তা করইন, আমার আওলাদর মুখ হুরু অইতো না। মা বাপ এরা অইন যারা মরবার সময়ও চিন্তা করইন যে আমার কারণে আমার আওলাদর মুখ হুরু অইতো না। ইখান মরবার সময় না, এক মা বাপ সারা জিন্দেগি ইখান তারা দিলো থাকে। দেখইন জানি গাঁও গেরামো ফুয়ায় কুনু জাগাত কুনু দোষ করিলাইছইন, বাপে গিয়া মাফ চাইয়া আইও। আছে না নি? আমিও তো গাঁও গেরামো বড় অইছি, দেখছি। ফুয়ায় কুনু দোষ করছে কুনু জাগাত, বাপে গিয়া পঞ্চায়েতর গেছে মাফ চাইয়া আইও, ফুয়ারে নেইন না কেনে, আমার ফুয়ার মুখ হুরু অইযিবো। পঞ্চায়েতর গেছে আমি মাফ চাইলাম। আমি ইলা নিজে কয়েক বিচারও দেখছি। ফুয়াও আছইন বিচারো, বিচারি অকল বনো, বিচার করিয়া রায় অইগেছে। আমি নিজে দেখছি, আমি নিজে দেখছি, বিচার করিয়া রায় অইগেছে, গাঁওর মানষে বিচার করছইন, ফুয়া দোষী, ফুয়ায় মাফ চাইতা। ফুয়া খাড়াইবার আগে বাপ খাড়াইয়া মাফ চাইলিছইন ফুয়ার পক্ষ থাকি, আমার ফুয়ার পক্ষ থাকি আমি মাফ চাই আর আমারে মাফ করি দেউক্কা। কেনে? আমার ফুয়ার মুখ হুরু অউক না।